ওরে আমার দেহ কালার লাইগা,
আরে
অন্তরে কাহালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে ওরে কুল বাঁকা গাঙে বাঁকা বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। ওরে কুল বাঁকা গাঙে বাঁকা বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকাই বাহিলাম নৌকা, হায় হায়, সকল বাঁকাই বাহিলাম নৌকা, বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে। আমার হারে কাহালা করলাম রে, ওরে আমার দেহ কাহালার লাইগা রে, অন্তরে কাহালা করলাম রে দুরন্ত
আমার কালা গারে তোরে কালা অন্তরে।
পরবাসে। ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, এতক্ষণ যা গান শুনলেন সেই কোকিল কণ্ঠের অধিকারী আমাদের সম্মানিত শিক্ষক।
পরিচয়টা স্যারের একটু।
এখন আমরা স্যারের কাছে একটু পরিচয় নিব। তার আগে বলে রাখি, আমাদের এম এর প্রথম বর্ষের পরীক্ষা চলে, উনি আমার পাশেই আছেন, আমার সাইডমেট বলা যেতে পারে। স্যার, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিতেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন, সহকারী শিক্ষক, সাতমোড় উচ্চ বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি স্থান, যেটা হচ্ছে কুমিল্লার প্রাণকেন্দ্র বলা যায়, বার্ড, কুমিল্লা বার্ড। সেই বার্ডের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটি, সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম যে জাফর ইকবালের রচিত কিশোর উপন্যাসের অবলম্বনে সেই বিখ্যাত ছবি দীপু নাম্বার টু।
হুম
এই আমরা আর দুই মিনিট হাঁটলে আমরা সেই দুই দীপু নাম্বার টু ছবিটি যেখানে নির্মিত হয়েছিল সেই জায়গাটি আমরা দেখতে পারবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমি আব্দুল কুদ্দুস চৌধুরী, সহকারী শিক্ষক, বক্সমানপুর উচ্চ বিদ্যালয়, পরশুরাম, ফেনী।
পরশুরাম ফেনী থেকে স্যার আসছেন আমাদের এই কোটবাড়ির এই বিখ্যাত ঐতিহ্য দেখার জন্য। তো আপনারা কি ওদিকে যাবেন আমাদের সাথে?
আমরা দেখে চলে। ধন্যবাদ আপনাদেরকে। আমরা আরেকটু ওদিকটা একটু যাবো, তো সেজন্য আপনাদেরকে টাইম দিতে পারছি না।
Thank you sir, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি স্যার, ওয়ালাইকুম সালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওকে স্যার, ঠিক আছে, thank you.
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগছে আপনাকে।
ওকে, ধন্যবাদ।
ওকে, জি স্যার।
হ্যাঁ, এটা ওই ইয়েতে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওকে।